বারমুডা ট্রায়াঙ্গল পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানের একটি। এটি আটলান্টিক মহাসাগরের একটি অঞ্চল যা বারমুডা, মায়ামি এবং পুয়ের্তো রিকো দ্বারা ঘেরা। বহু বছর ধরে এখানে অসংখ্য জাহাজ এবং বিমান নিখোঁজ হয়েছে, যার কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা পাওয়া যায়নি। কিছু লোক বিশ্বাস করে যে এটি অতিপ্রাকৃত শক্তির কাজ, আবার কিছু বিজ্ঞানী প্রাকৃতিক কারণ যেমন চৌম্বকীয় ব্যাঘাত বা খারাপ আবহাওয়াকে দোষারোপ করে। বারমুডা ট্রায়াঙ্গল আজও এক বিরাট রহস্য যা আমাদের কৌতূহল এবং অনুসন্ধানকে তীব্র করে। INFO STATION এর আজকের পর্বে রহস্যে ঘেরা বারমুডা ট্রায়াঙ্গলের ইতিহাস, অবস্থান এবং রহস্যময় ঘটনার বিস্তারিত তুলে ধরব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বারমুডা ট্রায়াঙ্গল, যা ডেভিলস ট্রায়াঙ্গল নামেও পরিচিত, এটি আটলান্টিক মহাসাগরের একটি নির্দিষ্ট অঞ্চল যা তিনটি স্থানের মধ্যে অবস্থান করে। এই ত্রিভুজাকৃতির সীমানা গঠিত হয়েছে বারমুডা দ্বীপপুঞ্জ, মায়ামি এবং সান জুয়ান দ্বারা। এই স্থানের মধ্যে সাগরের বিশাল অংশ জুড়ে রয়েছে, যেখানে বহু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। বারমুডা ট্রায়াঙ্গলের এই ভৌগোলিক অবস্থানই একে পৃথিবীর অন্যতম রহস্যময় স্থানে পরিণত করেছে। 1945 সালে ফ্লাইট 19 নামক একটি প্রশিক্ষণ ফ্লাইটের নিখোঁজ হওয়ার ঘটনা থেকে শুরু করে বহু বিমান এবং জাহাজ বারমুডা ট্রায়াঙ্গলের মধ্যে রহস্যময়ভাবে নিখোঁজ হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ইউএসএস সাইক্লোপসের ঘটনা, যেখানে 300 জন নাবিকসহ জাহাজটি নিখোঁজ হয়েছিল। বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যময়তা বহু বছর ধরে মানুষের কৌতূহল জাগিয়ে তুলেছে। এই রহস্যের পিছনে বিভিন্ন কারণ তুলে ধরা হয়েছে। প্রথমত, কিছু মানুষ বিশ্বাস করে যে এই অঞ্চলে অতিপ্রাকৃত শক্তির উপস্থিতি রয়েছে যা জাহাজ ও বিমানের নিখোঁজ হওয়ার জন্য দায়ী। দ্বিতীয়ত, বিজ্ঞানীরা প্রাকৃতিক কারণগুলো তুলে ধরেছেন, যেমন চৌম্বকীয় ব্যাঘাত যা কম্পাসের দিক নির্ধারণে সমস্যা সৃষ্টি করতে পারে। তৃতীয়ত, এই অঞ্চলের খারাপ আবহাওয়াও অনেক দুর্ঘটনার কারণ হতে পারে, যেমন হঠাৎ ঝড় ও সমুদ্রের বিশাল ঢেউ। এছাড়াও সমুদ্রের তলদেশে মিথেন গ্যাসের নির্গমনকেও কিছু গবেষক দোষারোপ করেছেন, যা জাহাজের ভাসমানতা কমিয়ে ডুবিয়ে দিতে পারে। এ সকল কারণ মিলে বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যকে আরও ঘনীভূত করেছে এবং আমাদের অনুসন্ধান এবং বিশ্লেষণকে তীব্রতর করেছে। বিজ্ঞানীরা অবশ্য এইসব ঘটনার পেছনে প্রাকৃতিক কারণ খুঁজেছেন। তারা মনে করেন আবহাওয়ার আকস্মিক পরিবর্তন, প্রযুক্তিগত ত্রুটি এবং মানবীয় ভুলগুলো এসব ঘটনার কারণ হতে পারে। বারমুডা ট্রায়াঙ্গল একটি রহস্যময় স্থান যা বহু মানুষের কল্পনা এবং গবেষণার বিষয়বস্তু হয়েছে। এর প্রকৃত সত্য হয়তো আমরা কখনোই জানতে পারব না, কিন্তু এর প্রতি আমাদের আকর্ষণ এবং কৌতূহল থাকবে চিরকাল।
এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যান সবার আগে।